আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি দুই দিন আগে এই স্যুপের ভিডিওটা দিয়েছিলাম। তো আমি ক্যাপশনে লিখেছিলাম, স্যুপ খেতে মাঝে মধ্যে ভালোই লাগে, কিন্তু এটা স্যুপ না হয়ে সুদ হয়ে গেছে। সুদ খেতে মাঝে মধ্যে ভালোই লাগে, এই লেখাটা হয়ে গেছে। তো তার জন্য আমি খেয়াল করি নাই, তো তার জন্য আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি। সুদ খাওয়াটা যে হারাম, এটা তো আমরা মুসলমান হয়ে সবাই জানি। আর আমি রান্না করছি তো স্যুপ, এই জন্য আমি এটা লিখেছিলাম, কিন্তু এটা ওখানে যে সুদ হয়ে গেছে স্যুপের জায়গায়, আমি এটা খেয়াল করি নাই। সবাই আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি দুই দিন পর আমি লেখাটা, মানে আজকে আমি দেখতে পাইছি একজন আমাকে কমেন্ট করছে যে তুমি সুদ খাও, তখন আমি জিনিসটা খেয়াল করছি। তো সবাই ক্ষমা করবেন, আমার ভিডিওটা দেখবেন, আমার লাইক কমেন্ট।